5ই আগস্ট আমাদের ইতিহাসে যে ভিন্ন ঘটনা ঘটলো, ওই দিন সকাল থেকে রাত 2:30টা পর্যন্ত মৃত্যুকে খুব কাছ থেকে গর্জন করতে শুনেছে, উচ্ছ্বাস করতে শুনেছে বাংকারের মধ্যে আবদ্ধ থাকা আমাদের স্পিকার শিরিন শারমিন চৌধুরী এবং কি জুনায়েদ আহমেদ পলক সহ 12 জন।
প্রিয় দর্শক, আমাদের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলদের মতন বিজ্ঞজনেরা আসলে কাদেরকে খুশি করে ক্ষমতায় দীর্ঘস্থায়ী হতে চাইছেন তা আমরা হয়তো অনেকেই অনুমান করতে পারি। মন্ত্রিত্বের চেয়ারে বসে তারা যে অতিমাত্রায় রাজনীতি করতে গিয়ে কূটনীতির ন্যূনতম জ্ঞানটুকু হারিয়ে ফেলছেন সেটুকু তারা বুঝতে পারছেন না।
আচ্ছা ভাই বলেন তো, আওয়ামী লীগ আপনার সাথে কি করছে বা আওয়ামী লীগ কেন্দ্রীয় নেতাকর্মীরা আপনার সাথে কি করছে বলেন তো? আপনি যে বলতেছেন আপনাকে হুমকি দিছে, আপনাকে কেন হুমকি দিছে ভাই একটু বলেন তো আমাদের, আমরা একটু শুনি, বলেন আপনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই অবগত আছেন যে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামালপুর জেলা শাখার আহ্বায়ক।
আচ্ছা বলেন।
এবং আন্দোলন সময় যে কমিটিতে যা ছিল সেখানে আমি এক নম্বর দায়িত্ব পালন করছি।
খুব ভালো কথা।
দীর্ঘ 26 দিনের আন্দোলনে একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আন্দোলন সমাপ্তি পর্যন্ত আমি কাজ করে গেছি দেশের স্বার্থে।
ওকে ওকে, ভালো করছেন।
দীর্ঘ 16 বছরের ফ্যাসিস্ট শাসনকে এক দীর্ঘ রক্তাক্ত আন্দোলনের মাধ্যমে এই সরকারকে আমরা পতন করছি।
ভালো।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আজকে 5ই আগস্টের পর 8 মাস পর আসামিরা আমার বাড়িতে আজকে হামলা করতে আসছে রাত গভীরে রাতে।
আচ্ছা।
অবশেষে এই প্রথম বিএনপির বিরাট পরাজয়। বাংলাদেশের রাজনীতিতে বিএনপির বিদায় ঘন্টা বেজে গেছে।
16 বছর পণ্ডিতই ছিল না, কোনো জায়গায় কোনো অস্তিত্ব ছিল না, কিচ্ছু করতে পারে না। এখন মাহফিলগুলোতে গিয়ে গিয়ে আলেম ওলামার সাথে গুতাগুতি শুরু করে দিয়েছে এই সকল উচ্ছিষ্ট কিছু বিএনপি নামক এই সকল দালালরা। আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট দিচ্ছে এই নেতারা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের চরিত্র এটা হতে পারে না। এতই যদি অসৌজন্য থাকে, এতই যদি খারাপ লাগে, এদেরকে মাহফিলে যেতে বলে কে? আপনি প্রয়োজনে বলে দেন যে বিএনপির কোনো দায়িত্বশীল ব্যক্তি মাহফিল, মজলিস, পূজা অর্চনা কোনো জায়গায় যাবে না।
মে এবং জুন এই দুইটা মাসের মধ্যেই আওয়ামী লীগ রাজপথের মানে দখল নেবে এবং এই দখলের ক্ষেত্রে শেখ হাসিনার যে ক্যারিশম্যাটিক পদ্ধতি, প্রায় 15 লক্ষ মানুষ একত্রিত হয়ে ঢাকার রাজপথ দখল করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে বর্তমানে যে রাজনীতির যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। আজকের এই ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি।
16 বছর পণ্ডিতই ছিল না, কোনো জায়গায় কোনো অস্তিত্ব ছিল না, কিচ্ছু করতে পারে না। এখন মাহফিলগুলোতে গিয়ে গিয়ে আলেম ওলামার সাথে গুতাগুতি শুরু করে দিয়েছে এই সকল উচ্ছিষ্ট কিছু বিএনপি নামক এই সকল দালালরা। আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট দিচ্ছে এই নেতারা।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের চরিত্র এটা হতে পারে না। এতই যদি অসৌজন্য থাকে, এতই যদি খারাপ লাগে, এদেরকে মাহফিলে যেতে বলে কে? আপনি প্রয়োজনে বলে দেন যে বিএনপির কোনো দায়িত্বশীল ব্যক্তি মাহফিল, মজলিস, পূজা অর্চনা কোনো জায়গায় যাবে না। বিএনপির কোনো নেতার মাহফিলে যাওয়ার প্রয়োজন নাই। যেই নেতা মাহফিলে গিয়ে একজন আলেমের ওয়াজ শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমের ব্যাখ্যা শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমকে অসভ্য ভাষায় গালিগালাজ করবে, সেখানে তাকে বেদব বলবে, চোখ উপড়ে ফেলবে, তাকে একেবারে শেষ করে ফেলবে, মেরে ফেলবে, এটা কোন ধরনের অসৌজন্যতা? আজকের বাংলাদেশের প্রায় জায়গায় এই ঘটনাগুলো এখন ঘটছে। কবির বিন সামাদ বাংলাদেশের আলোচিত একজন শিল্পী, একজন লেখক, একজন ইসলামিক ওয়াইজিন, এবং তিনি ইসলামিক কন্টেন্ট ক্রিয়েট করে বিভিন্ন জায়গায় আলোচনার জন্ম দিয়েছেন। বাংলাদেশের তরুণদের কাছে একজন জনপ্রিয় ব্যক্তিতে রূপান্তরিত হয়েছেন। সেই কবির বিন সামাদের একটি মাহফিলে সাতক্ষীরার জেলার বিএনপির সাবেক আহ্বায়ক জনাব আব্দুর রউফ সাহেব যে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন এবং একটি প্রশ্ন করাকে কেন্দ্র করে সেখানে যে অসৌজন্যতা তার উপরে দেখিয়েছেন এবং মাহফিলের পরিবেশ নষ্ট করেছেন, সেটার আমি তীব্র নিন্দা জানাই। বাংলাদেশের সাধারণ মানুষের কাছে বিএনপিকে চূড়ান্তভাবে একদম শেষ পর্যায়ের পেরেকটা মারার জন্য কিছু অসাধু লোক বসে আছে পরিকল্পনার অংশ হিসেবে, যারা চায় না এদেশের ইসলামী মূল্যবোধের শক্তির সাথে বিএনপির বিন্দুমাত্র কোনো সম্পর্ক থাকুক। আমি জনাব তারেক রহমান সাহেবের কাছে এই মেসেজটা পৌঁছে দিতে চাই স্পষ্টভাবে, বাংলাদেশে বিএনপিকে ধ্বংস করার জন্য, বাংলাদেশে বিএনপিকে ধ্বংস করার জন্য এই মানুষগুলোই যথেষ্ট। আপনার এই মানুষগুলো বাংলাদেশের প্রত্যেকটি পদে প্রান্তরে তারা এভাবে করে ওয়াজ মাহফিল আলোচনা সমাবেশগুলোতে গিয়ে গিয়ে যে ধরনের গন্ধ ছড়াচ্ছে, তাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভবিষ্যৎকে তারা প্রশ্নবিদ্ধ করছে। এতই যদি অসৌজন্য থাকে, এতই যদি খারাপ লাগে, এদেরকে মাহফিলে যেতে বলে কে? আপনি প্রয়োজনে বলে দেন যে বিএনপির কোনো দায়িত্বশীল ব্যক্তি মাহফিল, মজলিস, পূজা অর্চনা কোনো জায়গায় যাবে না। বিএনপির কোনো নেতার মাহফিলে যাওয়ার প্রয়োজন নাই। যেই নেতা মাহফিলে গিয়ে একজন আলেমের ওয়াজ শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমের ব্যাখ্যা শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমকে অসভ্য ভাষায় গালিগালাজ করবে, সেখানে তাকে বেদব বলবে, চোখ উপড়ে ফেলবে, তাকে একেবারে শেষ করে ফেলবে, মেরে ফেলবে, এটা কোন ধরনের অসৌজন্যতা? আজকের বাংলাদেশের প্রায় জায়গায় এই ঘটনাগুলো এখন ঘটছে। আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট দিচ্ছে এই নেতারা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের চরিত্র এটা হতে পারে না। তারা কখনোই বলে না আপনি ইসলামের বিরুদ্ধে, ইসলামপন্থী মানুষদের বিরুদ্ধে গিয়ে রাজপথে নামেন কিংবা মিছিল করেন কিংবা মাহফিলগুলোতে ডিস্টার্ব করেন। কিন্তু অতি উৎসাহী কিছু নগণ্য মানুষগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে পণ্ডিতি জাহির করা শুরু করেছে। 16 বছর পণ্ডিতি ছিল না, কোনো জায়গায় কোনো অস্তিত্ব ছিল না, কিচ্ছু করতে পারে না। এখন মাহফিলগুলোতে গিয়ে গিয়ে আলেম ওলামার সাথে গুতাগুতি শুরু করে দিয়েছে এই সকল উচ্ছিষ্ট কিছু বিএনপি নামক এই সকল দালালরা। আমি ধিক্কার জানাই, কোথায় তোমাদের সভ্যতা ছিল এত বছর? কোথায় তুমি কাজ করেছো এত বছর? সাধারণ মানুষের উপরে আওয়ামী লীগ জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। আলেম ওলামার উপরে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। এই আলেম ওলামার উপরে যারাই অত্যাচার করেছে তাদেরকে বাংলার মানুষ বিতাড়িত করেছে এবং তারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আপনারা জানেন আওয়ামী লীগের একটি চরিত্র ছিল, বাংলাদেশের যে কোনো ইসলামিক অর্গানাইজেশনগুলোকে তারা বন্ধ করতে চেয়েছিল, মাহফিলগুলোতে বন্ধ করতো, 144 ধারা জারি করতো তাফসির মাহফিলে। জনগণ ভালো চোখে নেয় নাই, যে কারণে তাদের পতন হয়েছে। কিন্তু আজকের আপনারা নতুন করে আওয়ামী লীগের সেই রেখে যাওয়া উত্তরসূরির ভূমিকায় অবতীর্ণ হয়েছেন।
কি অপরাধ করেছে কবির বিন সামাদ? কি অপরাধ করেছে একজন আলেম তিনি মঞ্চে উঠে বক্তব্য দিতে গিয়ে? আপনি তো একটা গানের মঞ্চে গিয়ে গানের কোনো প্রতিবাদ করেন না, সেখানে গিয়ে তো কলি ছন্দ পতন হচ্ছে কিনা আপনি সেটা নিয়ে তাহকিক করেন না। আপনি মাহফিলের মধ্যে গেলে আপনার এত চুলকায় কেন, এত গাখাউস কেন আপনাদের? একজন আলেম ওয়াজ নসিহত যেভাবে করছে আপনি শুনে চলে আসবেন, ভালো না লাগলে আপনি প্রত্যাখ্যান করবেন। আপনার সব এলেমগিরি জাহের করতে যান এই মাহফিলগুলোতে। তাফসীর মাহফিলে ঢুকে ঢুকে আপনি নতুন নতুন এলেম দেখাচ্ছেন, কি এলেম আছে আপনার? একজন আলেমের কাছে প্রশ্ন করার ভদ্রতাও যদি না জানেন তাহলে আপনি কিসের রাজনীতি করছেন? আবার নাকি চেয়ারম্যান, আবার নাকি এমপি, আবার নাকি মন্ত্রী, এই নামে নামে এক একজন এলাকার বহুত বড় বড় ভাব দেখান, মনে করেন যে গ্রামের মুসল্লিরা আপনাদের সামনে জিম্মি। আসলেই জিম্মি। কিছু সন্ত্রাস, কিছু চাঁদাবাজ, কিছু লুটেরা, কিছু দুষ্ট, কিছু অসভ্যদের কারণে আজকের বাংলাদেশের সমগ্র প্রান্তে পদে প্রান্তে মানুষগুলোর অশান্তি তৈরি হচ্ছে। আমি স্পষ্ট ভাষায় বিএনপির পক্ষ থেকে দিক নির্দেশনা চাই এই সকল মানুষদের প্রতি। হয় তারা মাহফিলে যাবে, চুপ করে বসে থাকবে, না হয় তারা মাহফিলে যাওয়ার প্রয়োজন নেই। মাহফিলে গিয়ে যদি সন্ত্রাসী করে, মাহফিলে যদি চোখ উপড়ে ফেলে, মাহফিলে গিয়ে যদি বক্তাকে বেদব বলে, ওই রকম বিএনপি নামক কর্মীকে তো মাহফিলে যাওয়া থেকে বন্ধ করে দেওয়া উচিত। এই একই কাজ আওয়ামী লীগ করে পতন হয়েছে, এই একই কাজ আওয়ামী লীগ করে ধ্বংস হয়ে গিয়েছে, সেই কাজটি আপনারা আবার শুরু করে দিয়েছেন। আমি ধিক্কার জানাই, নিন্দনীয় কাজ করেছেন। এই একই কাজ এই গত দুদিন আগে আমার এলাকায়ও শুনলাম একটি তাফসির মাহফিল, প্রায় 50 বছরের উপর থেকে পরিচালিত একটি মাহফিল নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে বন্ধ করে রেখেছিল, জানি না এখন চালু হয়েছে কিনা। এটা কোনো ধরনের ভালো কাজ নয়। এটা ইঙ্গিত বহন করে দৌলিয়াত্বের, এটা ইঙ্গিত বহন করে পতনের, এটা ইঙ্গিত বহন করে ভবিষ্যৎ অন্ধকারের। আর এই কাজগুলো সমালোচনা তারাই করবে না যারা আজকের লুটেরা, সন্ত্রাস কিংবা চাঁদাবাজ। আর তারাই আপনার এই দোষগুলো ধরিয়ে দিবে যারা দেশপ্রেমিক এবং ধর্মপ্রেমিক এবং মানুষের সিমটম বোঝে, মানুষের পালস বুঝে, তারাই আপনাকে ধরিয়ে দেবে। আপনার স্পষ্ট নির্দেশনা দিয়ে দিন। কত বড় দুঃসাহস একজন আলেম, আলেম সে যেই হোক, এলেমের পার্থক্য থাকতে পারে, আমলের পার্থক্য থাকতে পারে, বয়সে ছোট বড় থাকতে পারে, কিন্তু একজন ওয়াইজিন আমার বাড়ির মেহমান, তাকে আপনি প্রশ্ন করবেন, আবার প্রশ্নের উত্তর সঠিক মতো না পেলে, মন মতো না হলে আপনি সেখানেই করবেন। চেহারার মধ্যেই তো মনে হয় যেন আপনার মধ্যে বিন্দুমাত্র ইসলামের প্রতি দরদ নাই। এই আব্দুর রবকে বহিষ্কার তো করবেনই, কিন্তু এই আব্দুর রব তো ছোট্ট একটা চিনিপুটি, এটা তো কিচ্ছু না, এটা তো নাথিং। বিএনপির এটা তো একেবারে পার্ট, একেবারে স্মল, এটা মেম্বারের যোগ্যতা নাই। কিন্তু এই আব্দুর রবকে বলছি না, আমি বলছি বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় শুধু রব নয়, আরো যারা বড় বড় মহারথী রয়েছে, যারা সকাল সন্ধ্যা ধর্মের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে বিষোদ্গার গায়, ওই সকল দুষ্টগুলোকে মুখ বন্ধ করেন, না হয় বহিষ্কার করেন, না হয় ওদের কাছ থেকে দলকে রক্ষা করেন। এরা আপনার দলের বিন্দুমাত্র উপকার করবে না। মনে মনে ভাববেন না যারা আজহারির বিরোধিতা করছে তারা আপনার দলকে ভালোবাসছে না, দলটাকে একেবারে গুহার ভিতরে, আপনার একেবারে গর্তের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। আর যারা মনে মনে ভাববেন না যে অমুক মুক্তিযোদ্ধা টাইটেল লাগিয়ে, হ্যাঁ, ফজলুর রহমানের মতো একজন নেতা বিশাল মনে হয় যেন আওয়ামী লীগ করে আসছে, দলে এত নেতা শর্ট পড়েছে যে আওয়ামী লীগ থেকে ধার করা নেতার দিয়ে তারপরে ধর্ম বিরোধী কথা বলাতে হবে। এই সকল লোকগুলো আজকের বাংলাদেশের বিভাজন তৈরি করছে, আজকের সকাল সন্ধ্যা প্রতিনিয়ত ধর্মভিত্তিক কাজগুলোর বিরোধিতা করছে।
এই সকল হারুন পাপিয়া দিয়া এই দল টিকবে না। এই দল যদি এই সব মানুষ দিয়ে টিকাতে চান, মাহফিল মজলিসগুলোর উপরে আক্রমণ করে যদি টিকাতে চান, তাহলে সেটা যে কয়দিনের জন্য টিকবে, তারপরে দেখবেন যে সেই অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়ায়, শেখ হাসিনার পথেই হাঁটতে হবে।
আচ্ছা ভাই বলেন তো, আওয়ামী লীগ আপনার সাথে কি করছে বা আওয়ামী লীগ কেন্দ্রীয় নেতাকর্মীরা আপনার সাথে কি করছে বলেন তো? আপনি যে বলতেছেন আপনাকে হুমকি দিছে, আপনাকে কেন হুমকি দিছে ভাই একটু বলেন তো আমাদের, আমি একটু শুনি, বলেন আপনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই অবগত আছেন যে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামালপুর জেলা শাখার আহ্বায়ক এবং আন্দোলন সময় যে কমিটিতে দেওয়া ছিল সেখানে আমি ১ নম্বর দায়িত্ব পালন করছি।
আচ্ছা বলেন। খুব ভালো কথা।
দীর্ঘ 26 দিনের আন্দোলনে একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আন্দোলন সমাপ্তি পর্যন্ত আমি কাজ করে গেছি দেশের স্বার্থে।
হুম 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 ওকে ওকে, ভালো করছেন।
দীর্ঘ 16 বছরের ফ্যাসিস্ট শাসনকে এক দীর্ঘ রক্তাক্ত আন্দোলনের মাধ্যমে এই সরকারকে আমরা পতন করছি।
হুম আলাদা।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আজকে 5ই আগস্টের পর 8 মাস পর আসামিরা আমার বাড়িতে আজকে হামলা করতে আসছে রাত গভীরে রাতে।
হুম হুম আচ্ছা। হুম বলেন কি?
এখানে নৌকা প্রার্থী, 13 নম্বর নৌকা প্রার্থী বিদ্যুতের বাবা এবং বিদ্যুতের যে আরো চাচা যেটা আছে এবং কি তার চাচাতো ভাই আছে, এরা সবাই আমার বাড়িতে আজকে হামলা করতে আসছে।
হুম হুম হাজানি
সমন্বয় করে লাশ খুঁজে পাওয়া যাবে, লাশ রাখবে না, খুন করবে।
লাশ রাখবে না।
এই ধরনের আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন আহ্বায়ক হওয়ার পরও এই ধরনের আচরণ করার পরও প্রশাসনের টনক নড়ে না, স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা কি টনক নড়ে না?
হুম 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 হুম
স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা আমাদের জীবনটা ফাঁসির মঞ্চে ফেলে কেন আজকে তাদেরকে সুযোগ করে দেওয়া হচ্ছে?
হুম রাইট
আওয়ামী লীগকে বারবার নিষিদ্ধ করার পরও কেন নিষিদ্ধ করা হচ্ছে না?
রাইট।
আজকে আমার বাড়িতে হামলা করার জন্য চক্রান্ত চালাইছে। আজকে হামলা করার জন্য পুরোপুরি প্ল্যান ছিল, পরবর্তীতে হামলা চালাইতে পারে নাই।
হুম হুম
তারা এখন আত্মগোপনে থেকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে, আমাদের রাখবে না, আমাদের এলাকায় থাকতে দিবে না। কত বড় সাহস এই আওয়ামী লীগের দূষররা এখনো পর্যন্ত আমাদের উপর হামলা চালাইতে আসে।
তার কোথায় থাকবে?
সমন্বয়গিরি রাখবে না, আমার বাবা মার উপর হামলা চালাইতে আসে। আমার বাবা মা গ্রামে থাকে, আমার জীবন সংকটাপন্ন, আমার পরিবার সংকটাপন্ন। শুধুমাত্র একটা কথাই বলতে চাই, এই নৌকার প্রার্থী বিদ্যুতের কেন গ্রেপ্তার করা হচ্ছে না?
বলেন। হুম হুম
কত টাকা লেনদেন করছে পুলিশ, কত টাকা লেনদেন করছে সরকার, তার জবাব দিতে হবে।
শাবাশ। অবশ্যই অবশ্যই জবাব দেবে,
কেন আওয়ামী লীগের আসামিদের গ্রেপ্তার করা হইতেছে না? কত টাকা লেনদেন করছে তার জবাব দিতে হবে।
অবশ্যই জবাব দেবে।
কেন টাকা লেনদেনের বিনিময়ে আমাদের জীবনকে সংকটাপন্ন করে ফেলছে?
হুম
আমি নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকে বলবো, আপনার এই নমনীয়তা আমাদের জীবন আজকে কবরের দিকে ধাবিত হচ্ছে।
হুম হুম বলেন।
আমি আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে বলবো, আপনি বারবার সুযোগ দিচ্ছেন এই আসামিদের, আপনি সুযোগ না দিলে আপনি বিচার আওতায় না নিয়ে আসার কারণে আজকে আমার বাড়িতে হামলা চালানোর দুঃসাহস দেখায়।
অবশ্যই অবশ্যই বলেন আপনি একদম ঠিক।
আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনার পুলিশ প্রশাসন, আপনার প্রশাসন কি করে? আমার প্রশাসন আমার নিরাপত্তা দিতে ব্যর্থ, জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ।
প্রশাসন কি করে?
আজকে জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। আমি বৈষম্য বিরোধীর ছাত্র আন্দোলনের জামালপুর জেলা সর্বোচ্চ পদে থাকা সত্ত্বেও আমার বাড়িতে যদি হামলা চালানো হয়, পুলিশ প্রশাসনকে জানানোর পরেও যদি তাদের টনক না নড়ে, তাহলে এই স্বাধীনতার কোনো দরকার নাই, এই স্বাধীনতা কোনো দরকার নাই।
হুম কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
আমরা 5ই আগস্টের আগে মৃত হয়ে গেছি, আমরা মৃত্যুবরণ করবো।
রাইট, অবশ্যই মরে যান,
আমার এই আসামিদের যদি না ধরা হয়, আগামীকাল থেকে আমরণ অনশন পালন করবো। আমি এসপি অফিসের সামনে আগামী কাল থেকে আমরণ অনশন পালন করবো, যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার আওতায় না নিয়ে আসা হয়।
অবশ্যই করেন করেন
আমি দরকার মৃত্যুবরণ করবো অনশন পালন করে।
করেন।
আমি বলে দিলাম, কালকে থেকে আমার অনশন কর্মসূচি চলবে। এই অনশন মহোদয়, আপনাকে বারবার বলছি, আমার মৃত্যুর বিনিময়ে যদি আওয়ামী লীগের নিষিদ্ধ করা হয়, আমার মৃত্যু হোক, তারপর আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে।
বলেন।
আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, আমি কালকে থেকে আমরণ অনশন পালন করবো এসপি অফিসের সামনে, ঠিক আছে?
ওকে,
আমার পরিবার সংকটাপন্ন, আমি শোনার সঙ্গে সঙ্গে আমি দৌড় দিয়ে আসছি, দৌড়াই আসছি।
বুঝলাম।
আজকে আমার পরিবারের ক্ষতি হলে ড্রাইভার কে নিবে?
কে নিবে?
আমার একটা লাশ হলে, আমার কেউ পরিবার থেকে চলে গেলে, আমার বাড়ি একলা বাড়ি, তার ড্রাইভার কে নিবে?
কে নিবে? হ্যাঁ,
সরকারের কাছে বিচার পাওয়া যায় না, সরকারকে জানাইলে সরকার পুলিশ প্রশাসন টেবিল থেকে উঠতে চায় না, চেয়ার থেকে উঠতে চায় না। এদের চেয়ার এসি এত বেশি যারা উঠতেই চায় না।
রাইট রাইট, এসি খুলে নিয়ে আসতে হবে।
তো আমি সদস্য সচিব আক্তার হোসেন ও আহ্বায়ক নাহিদ ইসলামকে বলবো যে আপনাদের এই আজকে আন্দোলনে আপনাদের নেতৃত্বে আজকে আমরা গণ আন্দোলন তৈরি করেছিলাম, 5 আগস্ট সরকার পতন করছি।
বলেন।
আপনারা কি আমাদের নিরাপত্তা দিতে বারবার ব্যর্থ হয়েছেন?
অবশ্যই।
আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন।
হুম
আমরা পরপর রাজপথে লড়াই করে এখন পর্যন্ত গেছি।
হুম
যদি আমার পরিবারের নিরাপত্তা দিতে এই সরকার ব্যর্থ, আজকে আমি একজন আন্দোলনের একজন যোদ্ধা হিসেবে যদি আমি আমার নিরাপত্তা না পাই, তাহলে এই দেশের জনগণ নিরাপত্তা পায় না।
হুম রাইট।
আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা এরা যখন তখন থ্রেটেড হচ্ছে। তাই আমি দ্রুত স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমি এই মেসেজ পৌঁছে দিতে চাই, কেন তাদেরকে বিচার করা হচ্ছে না? কেন তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে না?
কেন কেন?
কেন 2 দিন পরে তাকে ছাড়া দেওয়া হচ্ছে? কেন টাকা লেনদেন করা হচ্ছে? কেন কোটি কোটি টাকা দিয়ে তাদেরকে পুনর্বাসন করা হচ্ছে?
রাইট। আচ্ছা, আপনি বলেন তো ভাই, আমরা জানতে চাই যে আপনি পুলিশের কাছে, সবার আগে আমি এটা দিয়ে শুরু করি যে আমি বেশি কথা বলবো না। আপনার কাছে আমার একটা প্রশ্ন যে আপনি বলেন যে পুলিশ প্রশাসনকে আমি জানাইছি, তারা আমাকে ওই ধরনের কোনো সিকিউরিটি দিচ্ছে না। পুলিশ প্রশাসনের থানায় এত এসি লাগাইছে, হ্যাঁ, এত ফ্যান লাগাইছে, বাতাস আর এসির ঠান্ডার হাওয়াতে তাদের পাসা নড়ে না চেয়ার থেকে। অতএব তারা আমাদেরকে এখন সেফটি দিচ্ছে না। কেন দিচ্ছে না বলেন তো? এই পুলিশ কি জনগণের ই না, বন্ধু না? ভাই, আমার একটা প্রশ্ন, আপনি পুলিশের উপরে সমস্ত দায়ভার চাপিয়ে দিচ্ছেন। ভাই, তাহলে একটা কথা তো বলতে হয়, 5ই আগস্টে কারা জানি পুলিশকে গণহত্যা করছে, থানা লুটপাট করছে ভাই, মেরে ল্যাংটা করে ঝুলিয়ে রেখে দিছিল কারা যেন ভাই, একটু বলবেন প্লিজ, এই কাজটা যেন কারা করছে? আপনারা যে পরিমাণ পুলিশকে গণহত্যা করছেন, তারপরও এখন আইসা আপনারা বলতেছেন যে পুলিশ প্রশাসন আপনাদেরকে সহায়তা করতেছে না। That means আপনি সমস্ত দায়ভার পুলিশের উপরে চাপিয়ে দিচ্ছেন। এখন আসুন আপনার পরিবারের কথা নিয়ে। আচ্ছা, আওয়ামী লীগের ছাত্রলীগের একজন সভাপতি, তিনি বাসায় ছিল না, তার মা ঘরে নামাজ পড়তেছিল। আপনারা কি করছেন এ সমন্বয়কারীরা? কি করছেন আপনারা? যে তাকে পান নাই বিধায় তার মা নামাজ পড়া অবস্থায় তার মাকে আপনারা কি হত্যা করে চলে আসছেন। কেন করলেন? কেন করলেন বলেন? হ্যাঁ, আরো ঘটনা, আওয়ামী লীগের একজন আপনার কেন্দ্রীয় নেতা, তাও আবার ইউনিয়ন পর্যায়ে, তাকেই আপনারা পেয়ে কি করলেন? এমন পেটান পেটালেন, ইনস্ট্যান্ট আপনারা মেরে ফেললেন। আওয়ামী লীগের ঘর বাড়ি আপনারা আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছেন, লুটপাট করে নিচ্ছেন। এখন এটা হাজার হাজার এভিডেন্স আছে, হ্যাঁ, মিথ্যা কথা বা অস্বীকার করার কোনো উপায় নাই, কোনো ওয়ে নাই, কেমন? তো ভাই, এই যে মানে এখন আপনাদের উপরে আওয়ামী লীগ ই করতেছে, প্রতিশোধ নিচ্ছে, এটা করতেছে, সেটা করতেছে। ভাই, কাজগুলো তো আপনারা ঘটাইছেন, রাস্তাটা তো আপনারা দেখাই দিয়েছেন না ভাই, যে ডান দিক দিয়ে সামনে একটা দোকান আছে, দোকানের পিছন দিক দিয়ে বাইরে যাওয়া, তো রাস্তাটা কারা দেখাই দিছে ভাই? আপনারা দেখাই দিছেন। কিভাবে যেই যার উপরে ক্ষোভ তাকে যদি না পান তার পরিবারের উপরে কিভাবে আক্রমণ করবেন। এই যে একটা মাস্টার মাইন্ড, আপনি সমন্বয়ক, তাই না, জামালপুরের, তো মানে আপনি এগুলো তো আপনি দেখাই দিয়েছেন ভাই, আপনারা দেখাই দিচ্ছেন। তো এখন তো আপনাদের সেই মনে করেন কি বলে, যেভাবে আপনারা প্রতিশোধ নেন, যেভাবে আপনারা ই করছেন, মব জাস্টিস করছেন, গণহত্যা করছেন পুলিশের উপরে, আওয়ামী লীগ সাধারণ জনগণের উপরে, তাদের পরিবার প্রিয়জনের উপরে, তো এখন তো আপনাদের উপর হবেই। আর আপনি কি বললেন, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তো আওয়ামী লীগ নিষিদ্ধ যে আপনি করবেন ভাই, এখন কি বলবো, শুনেন একটা কথা বলি, আপনার জন্মদাতা পিতা আপনাকে জন্ম দিছে, কেমন? এখন আপনি বলতেছেন যে মা, আমার বাপের চেহারাটা না ভাল লাগে না, আমার বাপের চেহারাটা ভাল লাগে না, আমার এই বাপটাকে সরাই দেই, তো আমি আরেকটা বাপ নিয়ে আসি, হ্যাঁ, যাকে আমার ভাল লাগে আমি আরেকটা বাপ নিয়ে আসা তোমার সামনে দাঁড় করাই দিই। সরি গাইস, এভাবে কেন বললাম, that means আমি এই গুরুত্বটা বোঝাচ্ছি যে ভাই আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করবেন, আওয়ামী লীগ কি ছোট কোনো দল বলেন তো? এই আওয়ামী লীগ কোন আওয়ামী লীগ? এই আওয়ামী লীগের ইতিহাস জানেন? জেনে বুঝে তারপর কথা বলবেন। এই আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভাষা আন্দোলন কন, মানে A to Z ভাই, এগুলো বলেই 10 মিনিট পার হয়ে যাবে, তাই না? আর সবচেয়ে বড় কথা হচ্ছে আওয়ামী লীগের এখন পর্যন্ত প্রায় 50 থেকে 60% ভোটের বা সমর্থকের অধিকারী। এই দলটাকে আপনি নিষিদ্ধ করে দিবেন? এই দলটাকে নিষিদ্ধ করতে হবে। তাহলে এই দল যদি নিষিদ্ধ করতে চান, সাথে সাথে এই যে ধরেন 50% ধরেন, 50% মানুষকেও নিষিদ্ধ করতে হবে সাথে সাথে। তাদেরকে কি করবেন? নাগরিকত্ব বাদ করে দিবেন? নাগরিকত্ব তাহলে বাদ করে দেন, তাহলে মেনে নিব যে আওয়ামী লীগ নিষিদ্ধ, ওকে ফাইন। কেমন? শোনেন, কথা আছে না, ইট মারলে পাটকেল খেতে হয়, হয় কি না? আপনি ইট মারছে, এখন তো পাটকেল তো খেতেই হবে। আপনি যখন আয়নার সামনে দাঁড়াবেন, তাই না, আয়নার সামনে আপনি যদি সুন্দর একটা হাসি দেন, অপোজিট সাইড থেকে সেটাই আসবে। আর আপনি যদি জুতা দেখান, আপনাকেও জুতা দেখাবে। আপনারা যেই পথ বা মাস্টার মাইন্ড অবলম্বন করছেন, পুনরায় আওয়ামী লীগ সেই অবলম্বনই করতেছে। সামনে আপনাদের দিন আরো ভয়ঙ্কর হবে। আর আপনারা গণহত্যা করে পুলিশকে গণহত্যা করছেন, আওয়ামী লীগের সাধারণ জনগণকে আপনারা গণহত্যা করছেন, থানা লুটপাট করছেন, ভাঙচুর করছেন, ঘরবাড়ি লুটপাট করছেন, সমস্ত কিছু লুটপাট করে এখন আপনারা নাকি সেই পুলিশের কাছে বিচার চাচ্ছেন। বাহ ভাই বাহ, মানে জুতা মেরে গরুদান। এনিওয়ে দর্শক বন্ধুরা, আমি আর কিছু বলতে চাচ্ছি না, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। 5ই আগস্ট ঘিরে যে ঘটনাগুলো ঘটেছিল এগুলো শুনতে সবারই মন চাচ্ছে। যেমন গেল 2 থেকে 3 দিন আগে the Bluetooth বয় মাংস কমাও মাসুদ ওরফে হান্নান মাসুদ, সে যখন বলছিল যে 1 আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আলোচনা হয়েছে, একটা ভাইব আমরা দেখলাম। আবার গতকালকে পলক ভাই, the Bluetooth internet boy Palak ভাই, দেখেন মানুষটা কিন্তু খারাপ না, কিন্তু সরকারের এমন একটা দায়িত্বে তিনি পালন করছিলেন, ওই মুহূর্তে মিথ্যা কথা কওয়া ছাড়া আদৌ কি গতি ছিল? ছিল না। এটা বাংলাদেশের রাজনৈতিক কালচারের মধ্যে সীমাবদ্ধ, বাট আমরা আশা করছি ভিন্নতা। যাই হোক, 5ই আগস্ট জুনায়েদ আহমেদ পলক কোথায় ছিলেন, কিভাবে তিনি গ্রেপ্তার হলেন, কিভাবে তার মানে ইতিহাস আদপান্ত, সেই 5ই আগস্টের দিন যখন আমরা দেখছিলাম সংসদ ভবনের বাহিরে হয়তো আপনিও সেলফি তুলছিলেন, নাচানাচি করতেছিলেন, ডিজে পার্টি দিচ্ছিলেন, আর কই গেলি রে স্বৈরাচার, এরকম শব্দ দিচ্ছিলেন। মজার বিষয় হচ্ছে স্বৈরাচার ওই দিন অনেকেই এই সংসদ ভবনের মধ্যে লুকায়িত ছিলেন। কথা বলছি 5ই আগস্ট আমাদের ইতিহাসে যে ভিন্ন ঘটনা ঘটলো, ওই দিন সকাল থেকে রাত 2:30 পর্যন্ত মৃত্যুকে খুব কাছ থেকে গর্জন করতে শুনেছে, উচ্ছ্বাস করতে শুনেছে বাংকারের মধ্যে আবদ্ধ থাকা আমাদের স্পিকার শিরিন শারমিন চৌধুরী এবং কি জুনায়েদ আহমেদ পলক সহ 12 জন। দর্শক, এই যে সংসদ ভবনটা, এটা আমি আপনি বাহির থেকে যা দেখি, ভেতরে এটা ওয়ান কাইন্ড অফ একটা দুর্গ। আর এটার যে রহস্যগুলো আছে, এটার সাথে কানেক্টেড, নিরাপত্তায় রক্ষিত কানেক্টেড ব্যক্তিবর্গরা ছাড়া একজন সংসদ সদস্য এটার ভেতরের রহস্যগুলো আমার মনে হয় না খুব বেশি জানে। গতকালকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যেই আদালত চলছিল, সেখানে তিনি এক পর্যায়ে বলছিলেন যে আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে। আর ওনার বক্তব্য যে ওই ঘটনার দিন সকাল থেকে রাত 2:30 পর্যন্ত সংসদের বিশেষ একটা বাংকার কক্ষে তাদেরকে সেখানে দায়িত্বরত একজন অফিসার, মানে এই সংসদের নিরাপত্তা বা আরো বিভিন্ন জিনিস যারা দেখভাল করেন, যখন বাইরের জনগণ চলে আসছে, সকালবেলা থেকে তো ঢাকামুখী একটা লং মার্চ শুরু হয়ে গেল, অনেকে বিভিন্ন জায়গায় আটক হয়ে গিয়েছিলেন। তো যখন দুপুরের পর থেকে মানে শেখ হাসিনা পালিয়ে গেছে এই খবরটা যখন মার্কেটে আসলো, উত্তাল জনতার স্রোত যখন সংসদ ভবনের দিকে যাচ্ছিল, জুনায়েদ আহমেদ পলকরা তা সংসদের ভেতর থেকে অবলোকন করছিলেন, মানে দেখতেছিলেন যে ভাই এবার কি হবে। ওই যে কথা আছে না যে রাখে আল্লাহ মারে কে, ওই দিন যদি ঠিকই পলক ভাই সহ বাকিদেরকে পাইতো, আমার মনে হয় না যে কেউ জিন্দা ওই উত্তাল স্রোতের মধ্য থেকে ফিরে আসতো। পরবর্তী সময়ে তাদেরকে নিরাপত্তার কথা চিন্তা করে সংসদের ভিতরে, মানে সংসদের বিশাল ভবনটার মধ্যে কয়েকটা স্টেপ আছে, স্তর আছে। আমরা যেখানে সংসদের অধিবেশন দেখি, এটা হচ্ছে একটা বিশেষ কক্ষ, এর বাহিরেও সেখানে বেশ কিছু কক্ষ আছে। তো কিছু কক্ষ আছে এমনি দেখা যায়, আর কিছু আছে এগুলোর ভিতরে আবার আরেক কক্ষ আছে। যে কোনো সময় প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এবং কি সংসদ সদস্যদের নিরাপত্তার বিষয়টাকে মাথায় রেখে এটাকে ওইভাবেই ডিজাইন করা হয়েছে। আর আমার মনে হয় গত 53 বছর এই যে ডিজাইনটা করা হয়েছিল, বাংকার আরো আর ব্লা ব্লা, আরো ভিতরে কি আছে আমরা জানি না, এটাই প্রথম কাজে লাগছে জুনায়েদ আহমেদ পলক, শিরিন সুলতানা সহ আরো অনেকের জন্য। তো একটা পর্যায়ে তারা যখন জনগণ সংসদের ভিতরে ঢুকে গেল, তারা তাদের আওয়াজ শুনতে পাচ্ছিলেন, বাট উত্তাল জনতা কেউ সংসদের ভিতরে ঢুকা স্পিকারের মাইক টানাটানি করতেছিলেন, কেউ আবার চেয়ারের মধ্যে বসতেছিলেন এমপি মন্ত্রী হওয়ার ভঙ্গিতে।
এখান থেকে ওইটা নিয়ে যাচ্ছিলেন, এখান থেকে ভাঙচুর হচ্ছিল, অনেক কিছু হয়েছে কিন্তু ওই দিন। কিন্তু অলৌকিকভাবে তারা বাইচা গেছেন। কেন? এই যে বাংকার আছে, কোথায় আছে, কত তলায় আছে, এটা আসলে বাহির থেকে বোঝার উপায় নাই, বা যখন আমরা নিউজ পেপার দেখছি সেটা কিন্তু বলা হয় নাই। তো পলক ভাইয়ের বক্তব্য হচ্ছে যে তিনি সহ 12 জন সংসদ ভবনের ভেতরে বাংকারে লুকিয়েছিলেন। পরে যখন পরিস্থিতি গভীর রাতে কিছুটা শান্ত হয় তখন আমাদের সেনাবাহিনী তাদেরকে উদ্ধার করে নিয়ে যায়। এর কয়েকদিন পরেই সম্ভবত আমরা দেখলাম যে 15ই আগস্ট তাকে গ্রেপ্তার করা হয়। এরপর থেকে তার বিরুদ্ধে বিভিন্ন মামলা সামনে আসছে, আর অলরেডি এই মামলাগুলো নিয়ে চলমান। তো পলকের বিভিন্ন বক্তব্য গণমাধ্যমে আসছে, তিনি বিভিন্ন জায়গায় দাবিও করেছেন যে শেখ হাসিনার নির্দেশে তিনি অনেক কিছু করেছেন। আবার কেউ কেউ বলছেন যে তিনি কান্নাকাটি করছিলেন, অন্যদের কথা শুনতেন না। তো এই কথাগুলো আসলে আমরা মিডিয়ার বরাতে শুনি, কারণ আদৌ জুনায়েদ আহমেদ পলক কি বলছেন, কখনো আবার পরিস্থিতি ভিন্ন হলে তখন আমরা হয়তো বা ভিন্ন কথাও শুনতে পারি। যাই হোক, মোট কথা হচ্ছে আপনার হায়াত যতক্ষণ আছে আপনার চাইলেও কেউ কিছু করতে পারবে না। আবার যখন হায়াত শেষ হয়ে যাবে, আপনি দুনিয়াটা চাইলেও আপনাকে বাঁচাইতে পারবে না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে যে অংশ বিশেষগুলো দেখেছেন, কেন আমাদের ব্যক্তিগত কোনো মতামত থেকে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো কালেক্ট করে আপনাদের মাঝে জাস্ট ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।